আসসালামু আলাইকুম, আমি বোরহানউদ্দিন, আমি এআরসি প্রজেক্টের ফটোবয়েজ গ্রুপে আছি। আমি 31 নম্বর ওয়ার্ডের কিছু ছবি তুলছি, জলাবদ্ধতার সমস্যা দেখানোর চেষ্টা করছি, জলাবদ্ধতার পরিণতি দেখানোর চেষ্টা করছি। তো এইখানে একটা ছবি আছে, এটা হলো আমাদের লবণচরা সুইচ গেট খাল। তো লবণচরা সুইচ গেট থেকে এটা ওই পাশে রূপসা নদীতে যুক্ত হয়েছে, আর এই সাইড থেকে খালটা এসে মহিরবাড়ি খাল পার হয়ে বেরোয় গেছে। তো এইখানে খালটাতে দেখা যাচ্ছে এখন হলো ভাটা চলমান অবস্থা, আমি ছবিটা তুলছি। এখানে দেখা যাচ্ছে যে নিচেটা অনেকটা দেখা যাচ্ছে, কিন্তু যখন পরিপূর্ণ ভাটা হয় এই তলাটা দেখা যায়। তো এইটা থেকে বোঝা যাচ্ছে যে আমাদের নদী বা আমাদের খালগুলোর উচ্চতা কতটা বেড়ে গেছে, গভীরতা কমে গেছে। তো যখন আমরা জানি যে নদীর উচ্চতা বেড়ে যায়, অটোমেটিক পানির উচ্চতাও বেড়ে বেড়ে যায়। তো যখন নদীতে পানি আসে, জোয়ারের পানি আসে, তখন কি হয়, এই পানিগুলা, এই যে যেমন এখানে দেখা যাচ্ছে নদী, এইটা নদী, এইটা ঘাট। তো নদীর পানিগুলা ঘাটের উপর থেকে ফ্লো করে রাস্তা রাস্তা ড্রেনের মাধ্যমে আমাদের বাসা বাড়িগুলোতে ঢুকে যায়। তো এইটা হলো আমাদের নদীর উচ্চতার জনিত কারণে আমাদের জলাবদ্ধতার সৃষ্টি হয়। নদীর উচ্চতা বৃদ্ধি পাওয়ার অন্যতম একটা কারণ আমরা জানি যে অপরিকল্পিতভাবে নদী খনন। সেখানে এই যে একটা ছবি দেখা যাচ্ছে, এখানে বালু ব্যবসায়ীরা, আমাদের এলাকার বালু ব্যবসায়ীরা অপরিকল্পিতভাবে নদী শাসন আইন না মেনে তারা বিভিন্ন জায়গা থেকে বালি তুলতেছে। আসলে কোন জায়গা থেকে বালি তোলা লাগবে সেই ন্যূনতম ধারণাটুকু তাদের নাই। একটা মোহনার উপর থেকে, একটা বাঁকের উপর থেকে যখন তারা মাটিটা তোলে, পানির যখন স্রোতটা ওখান থেকে যায়, ওখানে পলিটা আরও বেশি জমে। কি হয়, ওনারা বালি উঠাই নিয়ে আসতেছে, সাময়িকভাবে ওখানে একটু গভীর হচ্ছে, কিন্তু পরবর্তীতে ওইখানে বালিটা আরো, পলিটা আরো বেড়ে যাচ্ছে। তো এইভাবে আর কি নদীর উচ্চতাটা বৃদ্ধি পায়, যার জন্য জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে আমাদের 31 নম্বর ওয়ার্ড এলাকায়।